আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো and অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করব ইউনিট 2 এর lesson 1, the greedy of the mighty rivers. তো এই প্যাসেজটা আমি পুরোটা আজকে অর্থ সহ বলবো। যারা অর্থ জানো না, মানে ভোকাবুলারিগুলো একদম নেই নিজের মধ্যে, বলাই চলে যে ম্যাক্সিমাম ওয়ার্ডের মিনিংই জানো না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ বইটা নিয়ে বইয়ের মধ্যে মার্ক করে করে লিখে রাখবে। যেমন আমি একটা হচ্ছে তোমার গ্রিড অর্থটা বললাম যে গ্রিড অর্থ কি। তো তোমাকে যেটা করতে হবে, তোমার বইয়ের মধ্যে গ্রিড অর্থটা যদি তুমি না পারো তাহলে প্লিজ নোট করে নিবে, একদম জাস্ট নিচে একটা দাগ দিয়ে তারপরে পাশে তুমি মার্ক করে নিবে, তাহলে তোমার জন্য অনেক সুবিধা হবে। ওকে, পরবর্তীতে তোমার এই প্রবলেমগুলো আর ফেস করতে হবে না। তো দেখো লেসন 1-এ আছে the greed of the mighty rivers. এখানে বলতেছে মাইটি অর্থ হচ্ছে শক্তিশালী। মাইটি অর্থ কি? শক্তিশালী। যেমন আমরা বলি ওয়াল মাইটি, ওয়াল মাইটি অর্থ কি? সর্বশক্তিমান, মানে সবচেয়ে শক্তিশালী। আর মাইটি মানে জাস্ট শক্তিশালী। তো mighty rivers, the greedy of the mighty rivers. Mighty rivers মানে কি? নদী। তাহলে শক্তি, মাইটি রিভার্স মানে কি? শক্তিশালী নদী। The greedy, greedy অর্থ লোভী। তাহলে এখানে পুরো অর্থ দাঁড়াচ্ছে এমন, the greedy of the mighty rivers, শক্তিশালী নদীর লোভ। অর্থাৎ এখানে এই পুরো প্যাসেজটা আমরা একটা নদীর শক্তিশালী মানে লোভ যে, হ্যাঁ, তার সম্পূর্ণ শক্তি দিয়ে তার লোভটা পূরণ করে এমন একটা প্যাসেজ এটা। যদিও এই গল্পটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় আসে, সো এটার ওয়ার্ড মিনিংগুলো তোমাকে জানতে হবে। তো দেখো, রিড পড়ো, অ্যান্ড ফলোয়িং এবং অনুসরণ করো, টেক্সট বার্তাটি বা এই পুরো প্যাসেজটি, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও the questions, নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। তাহলে একসাথে পুরোটা অর্থ দাঁড়াচ্ছে কি যে এই নিচের বার্তাটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তারপর বলছে মেহেরজান, মেহেরজান একজন মহিলা, মেহেরজান লিভস বসবাস করে ইন আ স্লাম। স্লাম অর্থ কি? স্লাম অর্থ হচ্ছে বস্তি। স্লাম অর্থ কি? স্লাম অর্থ বস্তি। তাহলে আমরা এখানে লিখব বস্তি। হ্যাঁ, তোমরা লিখে নাও, স্লাম অর্থ বস্তি। On the Sirajganj town protection embankment. তো এই ইমব্যাঙ্কমেন্ট হচ্ছে বাঁধ। ইমব্যাঙ্কমেন্ট মানে কি? বাঁধ। প্রোটেকশন মানে কি? রক্ষা। তার মানে এখানে বোঝাচ্ছে প্রোটেকশন ইমব্যাঙ্কমেন্ট মানে রক্ষা বাঁধ। প্রোটেকশন মানে রক্ষা, প্রোটেকশন মানে কি? রক্ষা। সরি, মেহেরজান লিভস, লিভস মানে বসবাস করা বা বাস করা, ইন আ স্লাম একটা বস্তিতে বসবাস করে, অন the Sirajganj, সিরাজগঞ্জের টাউন প্রোটেকশন, সিরাজগঞ্জ শহরের রক্ষা বাঁধের পাশে একটা বস্তিতে মেহেরজান বসবাস করে। তারা বলতেছে the whispering, whispering অর্থ কি? ফিস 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 শব্দ হওয়া, হিস হিস শব্দ হওয়া। তাহলে হুইসপারিং অর্থ কি? হিস হিস শব্দ হওয়া।
হিস হিস শব্দ হওয়া, হিস ফিস শব্দ হওয়া। ওকে, তারপর বলতেছে কি উইন্ড মানে বাতাস, উইন্ড অর্থ কি? বাতাস। তাহলে the whispering wind মানে শব্দের যে হিস হিস শব্দের যে বাতাস, from the river Jamuna, Jamuna নদী থেকে, যমুনা নদী থেকে আগত হিস হিস শব্দ করা বাতাস, মেক্স তৈরি করে, the fire আগুনকে, আনস্টেডি, আনস্টেডি মানে কি? আনস্টেডি অর্থ অস্থিরতা, অস্থিরতা সৃষ্টি করে। তাহলে এখানে পুরো অর্থ বোঝাচ্ছে কি যে যমুনা থেকে তৈরিকৃত যে অস্থায়ী, হ্যাঁ, অস্থিরতা তৈরি করা যে বাতাস, সেই বাতাস মানে বাতাসের যে শব্দ, সেই শব্দটা কি করে? আগুনকে অস্থির করে তৈরি করে ফেলে, অস্থির তৈরি করে। আচ্ছা, তারপরে the dancing flames, flames মানে কি? আগুনের শিখা। The dancing, dancing মানে কি? নাচা। অর্থাৎ এখানে বলতেছে যে ডান্সিং ফ্লেমস মানে তোমার হচ্ছে অস্বস্তিকর, কিংবা তুমি বলতে পারো এটাকে এমনভাবে যে তোমার নাচতেছে এমন একটা আগুন, অর্থাৎ আগুন কিন্তু অনেকটা কি করে, একবার অনেক বেড়ে ওঠে, একবার কমে, বাতাসে হেলে দুলে, আগুন কিন্তু এদিকে একবার হেলে দুলে, যাক এরকম একটা কিছু বোঝাচ্ছে যে the dancing flames remind মানে অস্থির আগুন, আগুনের শিখা, রিমাইন্ড মনে করিয়ে দেয় মেহেরজান, মেহেরজানকে of the turmoil in her life. Turmoil অর্থ কি? টারময়েল অর্থ হচ্ছে তার যে জীবনের একটা তোমার হচ্ছে বড় পরিবর্তন, হ্যাঁ, দুঃখ কষ্ট, তার সেই দুঃখ কষ্টটা মনে করিয়ে দেয়, তার দুঃখ কষ্ট ভাঙনটাকে মনে করিয়ে দিচ্ছে। তারপর বলতেছে কি not long ago, বেশি দিন আগে নয়, নট না, লং এগো অনেক দিন আগে, অনেক দিন আগে নয়, মেহেরজান হ্যাড, মেহেরজানের ছিল, মেহেরজান হ্যাজ মানে মেহেরজানের আছে, আর মেহেরজান হ্যাড মানে মেহেরজানের ছিল, এভরিথিং সবকিছু। তারা বলতেছে কি মেহেরজানের সবকিছুই ছিল। হ্যাঁ, তারপর দেখো বলতেছে এভরিথিং আ ফ্যামিলি একটা পরিবার, তারপর কি অ্যারাবল ল্যান্ড, অ্যারাবল ল্যান্ড মানে, অ্যারাবল মানে কি চাষযোগ্য, অ্যারাবল মানে কি চাষযোগ্য, চাষযোগ্য বোঝাচ্ছে এখানে। হ্যাঁ, তাহলে চাষযোগ্য ল্যান্ড, অ্যারাবল ল্যান্ড মানে চাষযোগ্য ভূমি। অ্যান্ড ক্যাটল, ক্যাটল মানে কি গবাদি পশু, ক্যাটল মানে কি গবাদি পশু বা প্রাণী। অ্যান্ড এ ফ্যামিলি একটা পরিবার ছিল, অ্যারাবল ল্যান্ড চাষযোগ্য জমি ছিল, অ্যান্ড ক্যাটল এবং গবাদি পশু ছিল। The erosion, erosion অর্থ কি ঢেউ, the erosion of the Jamuna, যমুনার ইরোশন মানে হচ্ছে তোমার ভাঙন, নদীর ভাঙন, দুঃখিত। তো the erosion ভাঙন, অফ the Jamuna, যমুনার ভাঙন, গ্র্যাজুয়ালি ধীরে ধীরে, কনজিউম, কনজিউম মানে কি? খেয়ে ফেলা, কনজিউম অর্থ কি? খেয়ে ফেলা, ধ্বংস করা। সো কনজিউমড খেয়ে ফেলে, অল হার ল্যান্ড তার সকল কি জমিকে, প্রপার্টি সম্পদকে, তার সকল ভূমি সম্পদকে কি করে? খেয়ে ফেলে, গ্রাস করে ফেলে। ইট ফাইনালি এটা শেষমেশ, ক্লেইমড, হ্যাঁ, her only shelter during the last monsoon. Monsoon অর্থ কি? মনসুন অর্থ কি? মৌসুম। মনসুন অর্থ মৌসুম। তাহলে বলতেছে কি যে কনজিউম মানে খেয়ে ফেলা, এটা তো আমাদের শেষ, এটা হচ্ছে ইট ফাইনালি এটা শেষ পর্যন্ত, ক্লেইমড এটা শেষ পর্যন্ত নিয়ে নেয় বা খেয়ে ফেলে বা তার নিয়ন্ত্রণে নিয়ে নেয় কিংবা সে ধ্বংস করে ফেলে। হ্যাঁ, হার ওয়ানলি তার একমাত্র শেল্টার, শেল্টার অর্থ কি? বাসস্থান, শেল্টার অর্থ বাসস্থান, তার একমাত্র shelter during the last monsoon, গত মৌসুমে। তাহলে গত মৌসুমে মেহেরজানের বাসস্থানটাও কি করে? গ্রাস করে ফেলে। তারপর বলতেছে কি ইট টুক the river, এটা ইট টুক এটা নিয়েছিল, টুক মানে কি? টেকের পাস্ট ফর্ম হচ্ছে টুক, তাহলে ইট টুক নিয়েছিল, টুক মানে নেওয়া, হ্যাঁ তো নিয়েছিল, এখানে পাস্ট ফর্ম বোঝাচ্ছে, নিয়েছিল the river, হ্যাঁ the river only a day to devour me, হ্যাঁ ডেভর মি, তারপর ওপাশে আছে আরো, ও ডেভর মেহেরস, হ্যাঁ হাউস, মেহেরের হাউসটা কি করেছিল? ইট টুক এটা নিয়েছিল, হ্যাঁ ইহা নিয়েছিল the river only a day to devour Meher's house, তার মানে মাত্র একদিন সময় লেগেছিল, মাত্র একদিন সময় লেগেছিল মেহেরের পুরো সম্পদ, পুরো বাড়ি, হাউস, ট্রিস, গাছ, ভেজিটেবল গার্ডেন, শাকসবজির বাগান, সবজি বাগান, and the bamboo bush, bush অর্থ কি? ঝাড়, বুশ অর্থ কি? ঝাড়। তাহলে মেহেরজানের, হ্যাঁ মেহেরজানের তার যে সম্পদ, তার যে গাছ, তারপর তার যে ভূমি, ল্যান্ড, হ্যাঁ সবকিছু গ্রাস করে নিয়েছিল। মাত্র কতদিন সময় লেগেছিল? মাত্র একদিন সময় লেগেছিল এবং একদিনের মধ্যে নিয়েছিল, তাই না? ওকে, তাহলে এখানে দেখো অনলি এ ডে, একদিন নিয়েছিল, টু ডেভোর গ্রাস করতে, টু ডেভোর এটা কিন্তু ইনফিনিটিভ, এটা কি একটা ইনফিনিটিভ। তাহলে একদিন সময় নিয়েছিল তার এই পুরো সম্পদটা গ্রাস করতে। তারপর she had, দেখো she had তার ছিল আ হ্যাপি ফ্যামিলি, একটা সুখী পরিবার, হ্যাপি অর্থ সুখী, ফ্যামিলি অর্থ পরিবার, হ্যাপি ফ্যামিলি অনস একদা, over the years, over the years মানে কি বছর খানেক আগে, তার মানে she had a happy family once, তার একদা বছর মানে তার একদা একটি কি সুখী পরিবার ছিল। ওভার the ইয়ার বছরখানেক আগে, she lost সে হারিয়েছিল, হার হাজবেন্ড তার স্বামীকে, অ্যান্ড এবং হার ফ্যামিলি তার পরিবারকে, টু ডিজেস রোগাক্রান্ত হয়ে, the cruel, cruel মানে কি নিদারুণ, ক্রুয়েল অর্থ কি নিদারুণ। হ্যাঁ, লিখে রাখো এগুলো, বইয়ের মধ্যে লিখে রাখো, নিদারুণ। ক্রুয়েল অর্থ নিদারুণ। ওকে, নিদারুণ। হ্যাঙ্গার, হ্যাঙ্গার মানে কি? ক্ষুধার্ত, হ্যাঁ ক্ষুধা। অ্যান্ড পোভার্টি দারিদ্রতা, ব্রট টু the family পরিবারে কি এসেছিল? ক্ষুধা এবং দারিদ্রতার পরিবারে নেমে এসেছিল এবং এই কারণে তার হাজবেন্ড এবং তার পরিবারের সবাই, হ্যাঁ হার ফ্যামিলি, তার পরিবারের সবাই কি এটার জন্য রোগাক্রান্ত হয়ে যায়। তার স্বামী মারা যায়। টু ডিজেস that cruel, সেই নিদারুণ ডেঞ্জার অ্যান্ড পোভার্টি, পোভার্টি মানে কি? দারিদ্রতা, পোভার্টি মানে দারিদ্রতা, পোভার্টি অর্থ দারিদ্রতা, আমার সাথে মুখস্থ করে ফেলো। হ্যাঙ্গার মানে কি? ক্ষুধা, হ্যাঙ্গার মানে কি? ক্ষুধা। তারপর বোঝাচ্ছে টু the family. নাও এখন, she is the only one, সে একমাত্র, she is, she হয়, সে হয়, the only one একমাত্র, left to live on with the loss and the pain, মানে দুঃখ কষ্টকে সাথী করে সেই একমাত্র বেঁচে আছে তার পরিবারের সবার মাঝে। মানে she is, সে হয়, the only one, সেই একমাত্র ব্যক্তি, লেফট টু লিভ, হ্যাঁ মানে বেঁচে আছে সবকিছু হারিয়ে, ওয়ান উইথ the loss মানে কি? লস মানে কি? হারানো, লস মানে কি? হারানো বা হারিয়ে যাওয়া। ওকে, অ্যান্ড the pain এবং দুঃখ, সবকিছু হারিয়ে দুঃখ কষ্টকে সাথে নিয়ে সে একাই বেঁচে আছে। The greedy, greedy মানে কি? লোভী, গ্রিডি অর্থ লোভী। যমুনা, গ্রিডি যমুনা মানে কি? লোভী Jamuna has shattered, has shattered her dreams. তাহলে এখানে শ্যাটার্ড অর্থ কি বোঝাচ্ছে? শ্যাটার্ড অর্থ ধ্বংস করা। তাহলে the greedy Jamuna has shattered her dreams and happiness. Dreams মানে কি? স্বপ্ন, অ্যান্ড হ্যাপিনেস, হ্যাপিনেস মানে কি? সুখ। তাহলে তার স্বপ্ন এবং সুখ, স্বপ্ন বা শান্তি, তাহলে তার স্বপ্ন এবং শান্তিকে শ্যাটার্ড গ্রাস করা। শ্যাটার অর্থ কি? গ্রাস করা, শ্যাটার অর্থ গ্রাস করা। তাহলে তার এখানে বলতেছে যে গ্রিডি যমুনা, লোভী যমুনা, হ্যাজ শ্যাটার্ড কি করেছে? গ্রাস করেছে, হার ড্রিমস তার স্বপ্ন, অ্যান্ড হ্যাপিনেস এবং তার কি? শান্তিকে। ওকে, তারপর দেখো বলতেছে কি, তারপর বলতেছে there are thousand others waiting to share the same fate like Meherjan. তাহলে এখানে বলতেছে দেয়ার আর, হ্যাঁ, থাউজেন্ড আদার্স মানে আরো অন্যান্য এমন হাজার খানেক মানুষ আছে, ওয়েটিং অপেক্ষা করছে, টু শেয়ার ভাগাভাগি করতে, the same একই রকম, fate same fate like Meherjan. তাহলে এখানে বলতেছে কি যে মেহেরজানের মতো এমন দুঃখ কষ্টকে শেয়ার করার জন্য, এমন ভাগ্য, হ্যাঁ এমন ভাগ্য শেয়ার করার জন্য, ফেট অর্থ কি? ফেট অর্থ ভাগ্য, ফেট অর্থ কি? ভাগ্য। তাহলে বলতেছে যে there are thousand others waiting to share the same fate like Meherjan, মানে মেহেরজানের মতো ভাগ্য, এইরকম দুর্ভাগ্য শেয়ার করার জন্য হাজার খানেক মানুষ অপেক্ষা করছে।
Bangladesh is a land of rivers, Bangladesh একটি নদীমাতৃক দেশ। ল্যান্ড অফ রিভার্স মানে কি? ল্যান্ড মানে ভূমি, অফ রিভার্স মানে নদীর, তার মানে এক কথায় বলতে হয় এটাকে যে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। সাম অফ হুজ, যার অনেকগুলোই, হুজ ব্যাংকস, যার অনেক বাঁধগুলো বা পাড়, নদীর পাড়, ব্যাংক মানে কি? নদীর পাড়, হ্যাঁ, ব্যাংক ওভারফ্লো প্লাবিত হয়, ওভারফ্লো মানে প্লাবিত হওয়া, ওয়ার ইরোড, ইরোড মানে ভাঙন নেওয়া, ভেঙে যাওয়া, ডিউরিং মনসুন মানে কি এই মৌসুমে কি হয়, এই নদী ভাঙনের একটা মৌসুম আছে, এই মৌসুমে কি করে যে সাম অফ হুজ, তার মানে বাংলাদেশ তো নদীমাতৃক দেশ, এরকম অনেকগুলো নদী আছে যেখানে এরকম সিজনে, নদী ভাঙনের সিজনগুলোতে নদীর পাড় ওভারফ্লো হয়, মানে প্লাবিত হয়, পাড় ছাপিয়ে পানি লোকালয়ে চলে আসে এবং নদী ভাঙনের সৃষ্টি হয়। তারপর বলতেছে ইরোশন, নদী ভাঙন, হ্যাঁ, ভাঙন is a harsh reality for the people living along the river banks. পুরো অর্থটা আগে করো। Erosion is a harsh reality, erosion is a harsh, harsh মানে কি? Erosion is a harsh reality, তাহলে মানে প্রকৃত বা ভয়ঙ্কর বাস্তবতা। হার্শ মানে কি? ভয়ঙ্কর, হার্শ অর্থ কি? ভয়ঙ্কর। ইরোশন ভাঙন, is a harsh ভয়ঙ্কর, রিয়ালিটি বাস্তবতা, হ্যাঁ, তাহলে কি ভাঙন একটি ভয়ঙ্কর বাস্তবতা, ফর the people ওই মানুষগুলোর জন্য, লিভিং অ্যালং একাকী বাস করে, the river banks নদীর পাড়ে। ডিউরিং ইচ মনসুন প্রত্যেক মৌসুমে, মেনি মোর অনেক ভিলেজার্স, হ্যাঁ অনেক ভিলেজেস, মেনি মোর অনেক ভিলেজেস আর থ্রিটেন্ড, থ্রিটেন্ড মানে কি? হুমকি, থ্রিটেন্ড অর্থ কি? হুমকি, থ্রিটেন্ড অর্থ হুমকি। ওকে, তাহলে বলতেছে যে থ্রিটেন্ড হুমকি বাই the mighty rivers, এই যে শক্তিশালী নদীর জন্য নদীর হুমকিতে পড়ে যায়, নদী তাদেরকে হুমকি দিচ্ছে, হ্যাঁ প্রত্যেক এই সিজনে, প্রত্যেক মৌসুমে। লাইক the Jamuna, যমুনার মতো ওই সকল নদীগুলো প্রতিটি সিজনে, প্রতিটি মৌসুমে এমন হুমকি দেয় ওই গ্রামবাসীদের যারা নদীর পাড়ে বসবাস করে। তারপর বলতেছে the Padma and the মেঘনা it is estimated that, আচ্ছা তার মানে এখানে বলতেছে আমাদের এখানে ফুল স্টপ আছে, সো পদ্মা এবং মেঘনার মতো, পদ্মা, যমুনা এবং মেঘনার মতো ওই অন্যান্য নদীর পাড়ের বাসিন্দাদের প্রতি মৌসুমে এমন হুমকির সম্মুখীন হতে হয়। It is estimated, estimate মানে ধারণা করা, এস্টিমেট অর্থ কি? ধারণা করা, লিখে নাও ধারণা করা, এস্টিমেটেড অর্থ ধারণা করা। এটা ধারণা করা হয় যে it is estimated that river erosion, নদী ভাঙন, ইরোশন মানে কি? ভাঙন, ইরোশন মানে ভাঙন, নদী ভাঙন মেক্স তৈরি করে অ্যাটলিস্ট 1 লাখ পিপল, প্রায় 1 লক্ষ মানুষ হোমলেস, হোমলেস মানে কি?
ঘর ছাড়া, হোমলেস অর্থ ঘর ছাড়া, এভরি ইয়ার প্রতি বছর, ইন বাংলাদেশ, বাংলাদেশে। ইনফ্যাক্ট মানে পুরোটা অর্থ বোঝাচ্ছে এমন যে এটা ধারণা করা হয় যে নদী ভাঙনের কারণে বাংলাদেশে প্রায় 1 লক্ষ মানুষ প্রতি বছরে ঘর বাড়ি ছাড়া হয়। ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট অর্থ এমন কি, ইনফ্যাক্ট অর্থ কি এমন কি, রিভার ইরোশন নদী ভাঙন is one of the main dangers, one of the কি একমাত্র, মেইন প্রধান, ডেঞ্জার্স মানে কি ভয়ঙ্কর, কজড কারণ, by climate change, climate change মানে কি জলবায়ু পরিবর্তন। If we can't, যদি, if we can't, can মানে কি we can not, আমরা না পারি, টেক নিতে, প্রম্পট, প্রম্পট মানে কি প্রাথমিক অ্যাকশন, কি হচ্ছে পূর্ব, মানে প্রাথমিক বলতে এখানে বলা যায় পূর্ব বলা যায়, কি হয় পূর্ব, পূর্ব মানে কি কোন একটা ঘটনা ঘটার পূর্বেই কোন একটা প্রাথমিক বা পূর্ব, পূর্ববর্তী। If we যদি আমরা can not না পারি, টেক প্রম্পট, প্রম্পট মানে কি দ্রুত, এখানে পূর্ব বলতে বলা পূর্ব, পূর্ব বলা যায়, আবার বলা যায় কি দ্রুত বা তাড়াতাড়ি, তাহলে এখানে আমরা বলতে পারি দ্রুত। সো এই পূর্ব বা দ্রুত, দেখো তাহলে এখানে অর্থ আসে কি দ্রুত, অ্যাকশন মানে কি ব্যবস্থা। If we can't যদি আমরা না পারি, প্রম্পট অ্যাকশন দ্রুত মানে কার্যকর ব্যবস্থা নিতে না পারি, টু অ্যাডাপ্ট, অ্যাডাপ্ট মানে কি খাপ খাওয়াতে, টু ক্লাইমেট চেঞ্জ মানে জলবায়ু পরিবর্তনের সাথে যদি আমরা খাপ খাওয়াতে না পারি অতি দ্রুত, there will be thousands of Meherjan, হ্যাঁ there will be মানে এখন এমন হবে, থাউজেন্ডস অফ মেহেরজান অর্থাৎ হাজারো Meherjan in our towns and villagers every year, প্রতি বছর হাজারখানেক মেহেরজান আমাদের শহর এবং গ্রামে সৃষ্টি হবে বা দেখা যাবে। ওকে, আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব 10 নম্বর পেজ। সো পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আজকে এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।